আমি drone নিয়ে কাজ করতেছি অলমোস্ট 10 বছরের মতো হবে।
না। কালকে ঘরের ভিতরে হঠাৎ করে ফ্লাই করতেছিলাম, তো আমার গিম্বলটা সোফার সাথে বাড়ি খাই স্টাক হয়ে গেছে। এখানে বোঝা যাচ্ছে না যে রিবন ছিঁড়ছে কিনা, ছিঁড়ে গেছে। মানে এই জায়গার তার এতটাই কম, ক্যামেরাটা এই জায়গা লাগছে আর হয়তো বাড়ি খেয়ে ছিঁড়ে গেছে। অনেক ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার ভিতরে যাবো drone ঠিক করতে। আল্লাহ, ড্রোনটা ঠিক করাই দিও। যাই হোক, আমার লোকেশনে আমি চলে আসছি। রিবনে কি কোনো কোয়ালিটি হয়?
না, এটা আসলে ফিক্সড একটা, সবগুলোতেই কমন।
কমন সব।
কারণ এখানে মানে ফেক কোনো কিছু করলে এটা ডিজেআই ড্রোনে সাপোর্টই করবে না।
এমনি ক্র্যাশ না করলে তো রিবন ছেঁড়ার কোনো কথা নাই।
না, ক্র্যাশ না করলে এটা ছিঁড়বে না সহজে। আপনার ড্রোনটা যদি কখনো পানি লাগে, হ্যাঁ, বা ধরুন পানি ছিটে লাগছে বা পানিতে ডুবছে, তখন এই স্টিকারটা এটা রেড হয়ে যাবে। গিম্বলটা ছিঁড়ছে কিভাবে? আমার এই রিবনটা এখানে লাগানো আছে এবং গিম্বলটা যখন আপনার পড়ছে তখন ওইদিকে জোর একটা ইম্প্যাক্ট পড়ছে, তো এইটার কারণে ও কিন্তু ওখানে ছুটতে পারে না, কারণ এটা স্ক্রু দিয়ে লাগানো ছিল।
আচ্ছা, টান লাগছে। আচ্ছা
তো যদি আমি এখানে শুধুমাত্র এই কানেক্টরটাই লাগিয়ে রাখি তাহলে যেটা সুবিধা হবে, ও যদি ইনকেস আবার পড়েও যায় এবং জোরে সামনের দিকে গিম্বলটা ইম্প্যাক্টও পড়ে, তখন এটা কিন্তু এখান থেকে ডিটাচ হয়ে খুলে আসবে, ছিঁড়বে না।
আচ্ছা,
তখন আপনি জাস্ট ড্রোনটা খুলে গিম্বলটা আবার এখানে লাগাই দিলেই ব্যাস।
লাগাই নিতে পারবো। এটা
এটা একটু বেটার।
আবার কাজ করছে।
এই যে গিম্বল ফুল স্টেবল আছে।
তখন এই মোটরটাও সাউন্ড করতেছিল না।
এই যে চলে আসছে। এখন রেডি হয়ে গেছে, সেট আপ করলে শেষ। গিম্বল আপ ডাউন করতেছে না, ঠিক আছে।
হ্যাঁ, করতেছে। ফুটেজটা ঠিক আছে নাকি একটু?
হ্যাঁ
ক্যামেরাটা।
ঠিক আছে, আপনি একটু ইসে কানেক্ট করেন।
ফাইনালি ড্রোনটা ঠিক করে বাসার দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, ড্রোনটা ঠিক হয়েছে। ভাইটা অনেক ভালো ছিল, খুব সুন্দর করে সার্ভিস করে দিয়েছে। ঢুকছি বাড্ডার রাস্তা দিয়ে, মজার রাস্তা।